একবার ভাবো, যদি আজ তোমার জীবন শেষ হয়ে যায় আর তুমি গুনাহের বোঝা বুকে নিয়ে আল্লাহর দরবারে হাজির হও, তখন কেমন লাগবে? তোমার নামটা কি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় থাকবে, নাকি গুনাহগারদের তালিকায় থাকবে? তাই ফিরে এসো রবের দিকে। আজই শুরু হোক ফিরে আসার পথ চলা। মানুষ ভুল করে, এটা আল্লাহর সৃষ্টি হিসেবে আমাদের স্বভাব। কিন্তু বড় ভুল হলো ভুলকে স্বীকার না করা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। এই আয়াতটাই যথেষ্ট। গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও অনেক অনেক বড়। যে গুনাহ তুমি করেছ সেটা মনে করে চোখে যদি অশ্রু আসে, মনে রেখো আল্লাহ সেই চোখের পানিকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে গুনাহই করেনি। অর্থাৎ আল্লাহর দরবারে তওবা করলে অতীতের গুনাহ মুছে যায়, যেমন সাদা কাপড় থেকে ময়লা উঠে যায়। তওবা মানে হলো শুধু কান্না নয়, বরং গুনাহ থেকে দূরে থাকা। যে কাজ তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায় সেটাকে চেনো, তারপর সেটা থেকে সরে এসো। যদি কোনো পরিবেশ, বন্ধু বা কাজ তোমাকে গুনাহের দিকে ঠেলে দেয়, তাহলে সাহস করে সম্পর্ক ছিন্ন করো, কারণ জান্নাতের পথে একা হাঁটো অনেক সময় গুনাহের ভিড়ে হারিয়ে যাওয়ার চেয়েও উত্তম। প্রতিবার গুনাহ করলে হৃদয়ে একটা কালো দাগ পড়ে, আর যখন তুমি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, দান কিংবা কাউকে ক্ষমা করো, তখন সেই দাগ মুছে যায়। ভালো কাজের আলোয় গুনাহের অন্ধকার ভাঙতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো এবং কোনো মন্দ কাজ করলে তারপরেই ভালো কাজ করো, কারণ ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। রাতের নিস্তব্ধতায় সবাই যখন ঘুমিয়ে যায়, তখন উঠে দাঁড়াও, নামাজ পড়ো, আল্লাহর সামনে নিজের দুর্বলতা স্বীকার করো। বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার দরজায় ফিরে এসেছি। তুমি যখন চোখের পানিতে সেজদায় ভিজিয়ে দাও, তখন ফেরেশতারা বলে, এই বান্দা সত্যিই ফিরে এসেছে। আল্লাহ প্রতিনিয়ত তোমাকে ডাকছেন, বলছেন, ফিরে এসো আমার পথে, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আজ ফিরে আসো, কাল হয়তো তোমার জীবনটাই বদলে যাবে। কারণ আল্লাহ কাউকে তওবার তৌফিক দিলে তখন তিনি তাকে ভালোবাসতে শুরু করেন। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।